নমস্কার। লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ আসন্ন। এই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে আগে আমরা আমাদের চ্যানেলে একটি ভিডিও আপলোড করেছিলাম যে মকপল শুরু হওয়ার সময় এবং মকপল শেষ হওয়ার পর এবং ভোট শুরু হওয়ার আগে এই সময়টিতে কোন কোন ফর্মগুলি প্রিসাইডিং অফিসার তার হাতের কাছে রাখবেন বা ফিল আপ করে রাখবেন। আজকে আমরা দেখে নেব ক্লোজ অফ পোল, অর্থাৎ নির্বাচন বা ভোট শেষ হওয়ার পর ওই দিন ইমিডিয়েটলি কোন কোন ফর্ম প্রিসাইডিং অফিসারের পূরণ করতে হবে, বা এক কথায় বলা যেতে পারে যে কোন ফর্মগুলি ভোট শেষ না হওয়া পর্যন্ত ফিল আপ করা যাবে না, সেই তালিকা সেই তালিকা আজকে আমরা আমাদের চ্যানেলে তুলে ধরব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন রিকোয়েস্ট করব, আর চ্যানেল সাবস্ক্রাইব করুন এটাও রিকোয়েস্ট করব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। তো আসুন শুরু করা যাক। স্ক্রিনে দেখতে পাচ্ছেন forms to be filled up or needed immediately after close of poll. তাহলে ভোট শেষ হওয়ার পর ইলেকশন কমিশন দ্বারা নির্ধারিত যে সময় সন্ধ্যা ছটা, সন্ধ্যা ছটা পর্যন্ত লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ চলবে। সন্ধ্যা ছটার পর ভোট শেষ হবে। সেই সময় প্রথম যেটা লাগবে সেটা হচ্ছে ডিক্লারেশন বাই প্রেসাইডিং অফিসার, অর্থাৎ প্রেসাইডিং অফিসারের যে ডিক্লারেশন ফর্মটি, সেই ফর্মটি লাগবে। সেই ফর্মটি ভোট শেষ না হওয়া পর্যন্ত পূরণ করে রাখা যাবে না বা খামে ঢোকানো যাবে না। কোন অংশটা লাগবে? পার্ট টুটা লাগবে if needed, R three R four. Declaration by presiding অফিসারের চারটে অংশ আছে। পার্ট ওয়ান আপনি আগে ফিল আপ করে দিতে পারেন, ওখানে এজেন্টদের স্বাক্ষর করতে, এজেন্টদের দিয়ে স্বাক্ষর করাতে হবে। এছাড়াও পার্ট টু, পার্ট টু হচ্ছে যদি আপনার দ্বিতীয় ইভিএম লাগে বা ইভিএম যদি ম্যালফাংশন করে, যদি সেকেন্ড ইভিএম লাগে, সেই ক্ষেত্রে আপনাকে পার্ট টু ফিল আপ করতে হবে। যদি না লাগে তাহলে সেই ক্ষেত্রে পার্ট টু যেটাই আছে তার বেসিক ডেটা, যেমন পিসির নাম, পোলিং স্টেশনের নম্বর, নেম, এইগুলো লিখে বাকিটা ডায়াগোনালি ক্রস করে দেবেন এবং নীল লিখে দিতে পারেন বা not applicable লিখে দিতে পারেন, এবং নিচে আপনি কিন্তু প্রেসাইডিং অফিসার স্বাক্ষর করবেন। মূলত এটা করার কারণ হচ্ছে আপনি যে নীল লিখছেন বা not applicable লিখছেন সেটার দায়বদ্ধ কিন্তু আপনি, সেই কারণে আপনাকে সই করতে হবে ওই স্থানে বা প্রেসাইডিং অফিসারের সিগনেচারের জায়গায় ফর্মটির মধ্যে। আর অবশ্যই সিগনেচার যেখানে করবেন সেখানে তো ডিস্টিংগুইশিং মার্ক দিতেই হবে। আচ্ছা, পার্ট থ্রি আর ফোর হচ্ছে ক্লোজ অফ পোল আর সিলিং। এই ক্লোজ অফ পোল হয়ে যাওয়ার পর পার্ট থ্রি ডিক্লেয়ার করতে, ডিক্লারেশনের পার্ট থ্রি পার্টটা ফিল আপ করতে হবে, আর সিল হয়ে যাওয়ার পর পার্ট ফোর ফিল আপ করতে হবে। তো এই স্ক্রিনে যে পিডিএফটি দেখতে পাচ্ছেন এটা ডাউনলোড লিঙ্ক আমরা দিয়ে দেবো, এইটা আপনারা প্রিন্ট করে নিতে পারেন, ইয়েস নো করে চেকলিস্ট করে নিতে পারেন। দুই হচ্ছে প্রেসাইডিং অফিসারের ডায়েরি। প্রেসাইডিং অফিসারের ডায়েরি পুরো ফর্মটা প্রয়োজন। প্রেসাইডিং অফিসারের ডায়েরি ফর্মটি পোল না শেষ হওয়া পর্যন্ত আপনারা কিন্তু ফিল আপ করতে পারবেন না, কারণ এর মধ্যে এমন কিছু তথ্য আছে যেমন টোটাল ভোটার বা total poll poll polled, male female ইত্যাদি ইত্যাদি, এইসব তথ্যগুলো লাগে এই ফর্মটি পূরণ করার জন্য, যেটা আপনি ভোট শেষ না হওয়া পর্যন্ত আপনি সেই ডেটাগুলো বা তথ্যগুলো পাবেন না। তো সুতরাং প্রেসাইডিং অফিসারের ডায়েরি আপনার লাগবে ভোট শেষ হওয়ার পর। আচ্ছা, তিন নম্বর হচ্ছে ফর্ম সেভেন্টিন সি, আমরা এখানে হাইলাইট করে দিয়েছি যে fill maximum number of copies.
Fill maximum number of copies বলার এই কারণেই, ফর্ম সেভেন্টিন সি পার্ট ওয়ানটা আপনার ভোট শেষ হওয়ার পরে লাগবে। মাথায় রাখবেন, ফর্ম সেভেন্টিন সি হচ্ছে এজেন্টদের আপনাকে দিতে হবে এবং এইটা হচ্ছে অতি গুরুত্বপূর্ণ একটি ফর্ম। ডিসি থেকে যে স্পেশাল বুকলেট আপনাকে দেওয়া থাকবে, সেই স্পেশাল বুকলেটের মধ্যে একটা ফর্ম সেভেন্টিন সি থাকবে, সেটা আপনি ফিল আপ করবেন। এছাড়াও ইভিএম এর হ্যান্ডেলের সাথে একটা দিতে হবে। এছাড়াও আপনি আপনার নিজের জন্য একটা রেখে দেবেন, আর এজেন্ট যতজন থাকবে ততজনকে আপনার এই ফর্ম সেভেন্টিন সি দিতে হবে। তো সুতরাং মাথায় রাখবেন যে ফর্ম সেভেন্টিন সি আপনি ডিসি থেকে পর্যাপ্ত পরিমাণ আপনাকে সংগ্রহ করে নিতে হবে। এই ফর্ম সেভেন্টিন সি পার্ট ওয়ানটা শুধু আপনার ফিল আপ করতে হবে, বাকি অংশগুলো আপনি ভোট চলাকালীন বা ভোট প্রসেস চলাকালীন সারাদিনে আপনি ফিল আপ করে রাখতে পারেন। শুধুমাত্র পার্ট ওয়ানটা আপনি ফিল আপ করতে পারবেন না যতক্ষণ না ভোট শেষ হচ্ছে। নেক্সট হচ্ছে প্রেসাইডিং অফিসারের সিক্সটিন পয়েন্ট রিপোর্ট, আর পাঁচ নম্বর হচ্ছে information for scrutiny of seventeen A register. দেখুন, চার নম্বর আর পাঁচ নম্বর ফর্মটা দেবে কিনা এটা আমাদের জানা নেই বা আমরা কনফিউজড, কারণ হচ্ছে যে নদিয়া ডিস্ট্রিক্টের যে স্পেসিমেনগুলো দিয়েছে ট্রেনিংয়ের জন্য, ফর্মের স্পেসিমেন যেগুলো দিয়েছে তার মধ্যে এই চার নম্বর আর পাঁচ নম্বর ফর্মটি নেই, কিন্তু আমরা বিগত দিনে এই চার নম্বর আর পাঁচ নম্বর ফর্মটা পেয়েছি। এগুলো কী করে ফিল আপ করতে হবে সেই সংক্রান্ত ভিডিও আছে আমাদের চ্যানেলে, আপনারা দেখে নিতে পারেন। তাহলে চার নম্বর চার নম্বর আর পাঁচ নম্বর এই ফর্ম দুটি আপনাকে ফিল আপ করতে হবে। যদিও আপনি এটা ফিল আপ করতে পারবেন না সারাদিনে, যতক্ষণ না আপনার ভোট শেষ হচ্ছে, আপনার বুথে ভোট শেষ হচ্ছে, ততক্ষণ আপনি কমপ্লিট ডেটা না পাচ্ছেন, যতক্ষণ না পাচ্ছেন আপনি ততক্ষণ এই চার আর পাঁচ নম্বর ফর্ম ফিল আপ করতে পারবেন না। নেক্সট হচ্ছে ছয় নম্বর পিএস জিরো ফাইভ বা ভোটার্স টার্ন আউট রিপোর্ট, অতি গুরুত্বপূর্ণ একটি ফর্ম। এই ফর্মটি পুরো ফর্মটা আপনার ফিল আপ করতে হবে যেটা ভোট শেষ হওয়ার পর। সাত নম্বর list of challenged vote if needed or else cross diagonally and write nil, যেটা আমরা প্রথমেই বলেছি যে আপনার বুথে যদি চ্যালেঞ্জড ভোট হয়ে থাকে তাহলে তার লিস্ট আপনাকে তৈরি করতে হবে। সেই লিস্ট অফ চ্যালেঞ্জড ভোটের যে ফর্মটি সেটি ফিল আপ করবেন আপনি ভোট শেষ হওয়ার পর। এবং যদি না থাকে আপনার বুথে যদি চ্যালেঞ্জড ভোট না হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি বেসিক ডেটাগুলো ফিল আপ করে রাখবেন পি মাইনাস ওয়ান ডেতে, আর বাকি যে মধ্যে যে সমস্ত ফিল আপ করার ব্যাপার থাকবে সেইগুলোকে ডায়াগোনালি ক্রস করে দেবেন বা এন্টায়ার ফর্মটাকে ডায়াগোনালি ক্রস করে ভেতরে নীল লিখে দেবেন। প্রেসাইডিং অফিসারের স্বাক্ষরের জায়গায় আপনি কিন্তু স্বাক্ষর করবেন। ঠিক একইভাবে টেন্ডার্ড ভোটও করবেন। যদি আপনার বুথে যদি টেন্ডার্ড ভোট হয়ে থাকে তাহলে নির্দিষ্ট লিস্ট বা নির্দিষ্ট ফর্ম ফিল আপ করতে হবে, আর যদি না হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে ডায়াগোনালি ক্রস করে নীল লিখবেন। ন নম্বর হচ্ছে list of blind and infirm voter. এই list of blind and infirm voter অতি গুরুত্বপূর্ণ এবং এটা ফিল আপ করতেই হবে, কারণ আপনার বুথে প্রতিটি বুথে এই ব্লাইন্ড আর ইনফার্ম ভোটার আসবেই আসবে যারা কম্পেনিয়ন দ্বারা ভোট দেবেন।
ভোট চলাকালীন আপনার এই list of blind and infirm ভোটারের যে ফর্মটি, এটা পূরণ হতে থাকবে এবং সবশেষে ভোট শেষ হওয়ার পর আপনি শুধু এখানে স্বাক্ষর করবেন, কারণ থ্রু আউট the day আপনার এই ফর্মটা ফিল আপ হতে থাকবে। সুতরাং ভোট শেষ হওয়ার পরে এক্সট্রা কিছু ফিল আপ করার নেই এখানে, শুধুমাত্র সিগনেচারটা করা বাকি থাকবে আপনার, যেটা আপনি ভোট শেষ হওয়ার পরেই করে ফেলবেন। আচ্ছা, দশ নম্বর হচ্ছে declaration of elector about his or her age. এই ফর্মটি হচ্ছে যখন কোনো ভোটার এলো ভোট দিতে আর প্রেসাইডিং অফিসারের মনে হলো যে এই ব্যক্তির আঠারো বছর বয়স হয়নি, সেই ক্ষেত্রে ভোটার ভোটারের থেকে একটি ডিক্লারেশন নেবেন এই ফর্মের মধ্যে প্রেসাইডিং অফিসার নেবেন এবং এই এই ফর্মটিকে বলা হচ্ছে declaration of elector about his or her age. তো এই ফর্মটাও এরম যদি সিচুয়েশন থাকে আপনার বা এরম যদি কেস যদি থাকে আপনার বুথে, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে এটা ফিল আপ করতে হবে। আর যদি না থাকে তাহলে diagonally cross and nil and write nil. এগারো নম্বর হচ্ছে declaration of companion of blind and infirm voter. এটাও তো থাকবে আপনার বুথে, যেহেতু ন নম্বরের list of blind and infirm voter থাকছে, তাহলে তাদের যে কম্পেনিয়ন যারা ভোট দিতে আসবে তাদেরকে দিয়েও ডিক্লারেশন নিতে হবে, তাদের থেকে ডিক্লারেশন নিতে হবে। তো এই ডিক্লারেশনের ফর্মটাই ফর্মগুলি আপনি থ্রু আউট the day যতবার blind and infirm voter vote দিতে আসবে কম্পেনিয়ন নিয়ে, তারা এই ফর্মটা ফিল আপ করতে থাকবে। তো সুতরাং ভোট শেষ হওয়ার পরেই আপনার এটা শুধু আপনি শুধু স্বাক্ষর করে দিলেই এই ফর্মটা ফিল আপ করা কমপ্লিট হয়ে যাচ্ছে। নেক্সট হচ্ছে বারো নম্বর ভিজিট শিট। যে সকল আধিকারিকরা আপনার বুথে ভিজিট করতে আসবে তারা এই ভিজিট শিট পূরণ করবেন এবং ভিজিট শিটে তারা স্বাক্ষর করবেন। সবশেষে ভিজিট শিটের তলায় প্রেসাইডিং অফিসারের স্বাক্ষর করার জায়গা আছে, তো আপনারা সন্ধ্যা ছটার পর যখন ভোট শেষ হয়ে যাবে তখন এই ভিজিট শিটে স্বাক্ষর করে দেবেন এবং নির্দিষ্ট খামে পুরে দেবেন। তেরো নম্বর এজেন্ট মুভমেন্ট শিট, ঠিক ভিজিট শিটের মতনই এজেন্ট মুভমেন্ট শিট আপনাকে ভোট শেষ হওয়ার পরে আপনাকে এটা ফিল আপ করতে হবে, সরি স্বাক্ষর করতে হবে, কারণ agent movement sheet throughout the day যতবার এজেন্ট আপনার বুথ ছাড়বে আর বুথে প্রবেশ করবে প্রত্যেকবার তারাই ফিল আপ করবে আর সাইন সাইন করবেন। আর এজেন্ট মুভমেন্ট শিট সংক্রান্ত ভিডিও চ্যানেলে দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সের থেকে লিঙ্ক পেয়ে যাবেন। আর সবশেষে চোদ্দো নম্বর হচ্ছে P R O report. P R O report one থেকে থ্রি প্রথম তিনটে অংশ আপনাকে ফিল আপ করতে হবে, আর চার আর পাঁচ যদি প্রয়োজন হয় সেই ক্ষেত্রে চার আর পাঁচ ফিল আপ করতে হবে, না হলে ডায়াগোনালি ক্রস করে নীল লিখতে হবে বা not applicable লিখতে হবে। তাহলে এই চোদ্দোটি ফর্ম, তার মধ্যে দুটো নিয়ে একটু কনফিউশন আছে, এই দুটো যদি না দেয় তাহলে মোট বারোটি ফর্ম আপনার ভোট শেষ হওয়ার পর আপনাকে পূরণ করতে হবে। তাছাড়া এর বাইরে যা যা ফর্ম আছে সেগুলো আপনার আগেও ফিল আপ করে ফেলতে পারেন, আগে ফিল আপ করে নির্দিষ্ট খামে পুরে রাখতে পারেন আপনার কাজ এগিয়ে রাখা রাখার উদ্দেশ্যে। তাহলে এই হচ্ছে ভোট শেষ হওয়ার পর যে সকল ফর্মগুলি আপনার প্রয়োজন হবে তাদের তালিকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, এটা রিকোয়েস্ট করবো আপনাদের কাছে। দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।